আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালে, ওই ব্যক্তির আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেন না, তখন গ্রহণ করেন ইল্লা মা কানা লাহু খালিসান, যখন সে ইবাদত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই করবে, যুদ্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই করবে, অবতুগিয়া বিহি ওয়াজহুহু, এর মাধ্যমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি কামনা করবে। তাহলে আপনি দান করতেছেন কার সন্তুষ্টির জন্য করতে হবে? মানুষকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য দান চলবে না। আপনি হজ করতেছেন, লোকে আপনাকে হাজি বলবে এই জন্য হজ করতেছেন, মনে রাখবেন আপনি যদি এমন ধারণা করেন টাকা পয়সা আছে হজ করব, লোকে আমাকে হাজি সাহেব বলে ডাকবে, বিভিন্ন প্রোগ্রাম হবে সেখানে আমার নামের শুরুতে হাজি লেখা হবে, এরকম যদি মন মানসিকতা আপনি লালন করেন তাহলে মনে রাখবেন আপনার এই হজ করা সত্ত্বেও, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করা সত্ত্বেও আপনার এই হজ গ্রহণ করা হবে না। সামান্য নিয়তের কারণে, আপনার ইখলাসের কারণে হজের মতো আমলও আপনার কবুল করা হবে না।